আল্লাহ তাআলার তাসবিহ পড়ো সকাল এবং সন্ধ্যায়। আল্লাহ তাআলা বলেন, সকাল সন্ধ্যার এই জিকির তাসবিহের বরকতে আমি আল্লাহ তাআলা তোমাকে নগদ তিনটা পুরস্কার দেব। কয়টি পুরস্কার বলেন?
তিনটা।
এক, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, এরপরের আয়াত। আল্লাহ তাআলা বলেন, সকাল সন্ধ্যায় এবং বেশি বেশি আমার যে বান্দা জিকির এবং তাসবিহ করবে, পড়বে, আমি আল্লাহ তাআলা নিজে তার উপরে রহমত বর্ষণ করব। 2 নাম্বার, ওয়া মালাইকাতুহু, এবং আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার নিকট রহমতের দোয়া করবে। 3 নাম্বার, লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, জিকির এবং তাসবিহের বরকতে আমি নিজে তোমাকে সমস্ত গুনাহের অন্ধকার থেকে ঈমান আর আমলের আলোর দিকে নিয়ে আসব, নূরের দিকে নিয়ে আসব। তাহলে তিনটা পুরস্কার। কোনো বান্দা যখন জিকির করে, তাসবিহ পড়ে, তো আল্লাহ তাআলার নিজে তার উপরে রহমত বর্ষণ করে, ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করে এবং আল্লাহ তাকে গুনার অন্ধকার থেকে ঈমান ইসলামের আলোর দিকে টেনে নিয়ে আসে। যদি বলি, আল্লাহ আপনি এত পুরস্কার দিবেন, তা আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা। শোনো, আমার ইমানদার বান্দার প্রতি আমি তো আরো বেশি দয়া করতে চাই। ইমানদার বান্দার প্রতি আমার দয়াই বেশি, রহম বেশি। এজন্য জিকির এবং তাসবিহ একজন মোমেনের সার্বক্ষণিক ডিউটি। আমি প্রায়ই বলি এ কথা, মোমেনের কোনো অবসর নেই, ইমানদারের হায়াতে কোনো অবসর নেই। একজন ইমানদারের জিন্দেগির তিনটা হালাত। সে দুনিয়ায় যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ মেহনত করবে, কবরে কিছুক্ষণ বিশ্রাম করবে, জান্নাতে পূর্ণ আরাম করবে। দুনিয়া মেহনতের, কবর বিশ্রামের, জান্নাত আরামের। একবারে নিশ্চিন্ত হবে সেদিন, যেদিন সে জান্নাতে ঢুকবে। ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান, কোরআনে আছে। জান্নাতি বান্দা জান্নাতে ঢুকে আল্লাহকে বলবে, মাওলা আপনার প্রশংসা, আজকেই আমার জীবনে সমস্ত চিন্তা চিরতরে দূর হলো। আযহাবা আন্নাল হাজান, সব পেরেশানি দূর হয়ে গেল।
এজন্য ইমানদারের দুনিয়ায় কোনো বিশ্রাম নাই, সারাক্ষণের একটা ডিউটি আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির। এই জন্য আল্লাহ তাআলা বলছে যিকরান কাসীরা, বেশি বেশি জিকির। নামাজ ওয়াক্তের শুরু আছে, ওয়াক্তের শেষ আছে। যাকাত বছর শেষে হিসাব করে ফরজ হয়। হজ নির্দিষ্ট মাস আছে, রোজা নির্দিষ্ট মাস আছে, কোরবানি নির্দিষ্ট সময় আছে, ঈদ নির্দিষ্ট সময় আছে, সাদাকা সম্পদ থাকলেই দেওয়া। কিন্তু আল্লাহ তাআলার জিকির জওয়ান, বুড়ো, সুস্থ, অসুস্থ, দাঁড়িয়ে, বসে, শুয়ে, রুগ্ন, ঘরে, বাইরে, হাটে, বাজারে, হরদম ইমানদার করার মতো একটি আমল আল্লাহ তাআলার জিকির।